একের পর এক বিতর্কে কলঙ্কিত হচ্ছে দেশের list A tournament D P L. Partex sporting ক্লাবের ফিক্সিংয়ের অভিযোগ আর ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ায় শোরগোল পড়ে cricket পাড়ায়। এতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ম্যাচ নিয়ে শঙ্কায় ছিল পারটেক্স। যদিও শেষ পর্যন্ত এ নিয়ে জল ঘোলা করেনি টিম ম্যানেজমেন্ট। অনুশীলন বয়কটের পরই নড়ে চড়ে বসে তারা। তাই ম্যাচ শুরুর আগেই ক্রিকেটারদের পারিশ্রমিক বুঝিয়ে দেয় টিম ম্যানেজমেন্ট। চুক্তি অনুযায়ী সত্তর থেকে আশি শতাংশ অর্থ বুঝে পেয়েই মাঠে ফিরেছেন পারটেক্স ক্রিকেটাররা। তবে ম্যাচ বয়কটের ডাক দেয়া অনেক ক্রিকেটারের জায়গা হয়নি একাদশে।
ব্যাটিংটা করছেন,
তবে পারিশ্রমিক বুঝে পাওয়ার পরও পরিবর্তন আসেনি ক্রিকেটারদের পারফরমেন্সে।
সেটা হয়তো বা সেখানে করবেন না,
গাজী গ্রুপ ক্রিকেটার্সের সামনে অসহায় আত্মসমর্পণ পারটেক্স ক্রিকেটারদের।
হবে যদি তারা ম্যাচ জিততে চায়।
একশো সত্তর রানে বড় জয় পেয়েছে গাজী গ্রুপ। এতে অবনমনের তালিকায় পারটেক্স।
কামব্যাকটা ভালো করে আইসিসি এলিট প্যানেলভুক্ত আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত সেটা কিন্তু প্রমাণ করেছে।
ওপেনিংয়ে এক আদিলের ফিফটি ছাড়া কেউই বলার মতো স্কোর করতে পারেনি। একুশ বলে মাত্র চার রান করেন সাব্বির রহমান। ম্যাচে তার আউটের ধরনও ছিল প্রশ্নবিদ্ধ।
ইম্পর্টেন্ট, শুধু দ্রুত রান তুললেই হবে না, যেহেতু টার্গেটটা অনেক বড়, তাদেরকে উইকেটে থাকতে হবে।
এছাড়া আলাউদ্দিন বাবুও আউট হন মাত্র দুই রানে। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে হোঁচট খাওয়া গাজী গ্রুপ ঘুরে দাঁড়ায় এনামুল বিজয় ও সাদিকুর রহমানের ব্যাটিংয়ে।
ব্যাট আউট করে আউটসাইড এজ আবেদন হয়েছে।
আটাত্তর রান করে দলকে বড় সংগ্রহ এনে দিতে সাহায্য করেন বিজয়।
আর্লি একটা ব্রেক থ্রু
এছাড়া ইনিংসে আরও দুটি ফিফটি আসে সাব্বির হোসেন এবং শামীম মিয়ার ব্যাট থেকে।
পার্টেক্স স্পোর্টিং ক্লাব পেয়ে গেছে প্রথম ওভারেই।
এদিন ব্যাটিং আশানুরূপ না হলেও বোলিংয়ে চমক দেখিয়েছেন পারটেক্সের অস্ট্রেলিয়ান প্রবাসী অলরাউন্ডার ইয়াসিন মুন্তাসির।
এবার অবশ্য স্পেসটা আদায় করেই দিতে চাইলেন, তবে ফিল্ডার আছেন সেখানে, হাতের ক্যাচ ছিল, সেটাকে একাধিকবার।
দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে শিকার করেছেন দুই Wicket.
The experience is good. I mean, my first time playing for all of these players, you know, I look up to in the past. Um, my first time playing with them, so I enjoyed the experience very much.
এদিকে আরেক ম্যাচে জয় পেয়েছে ধানমন্ডি sporting club.
বোলার লেংথের বল, লং অন রয়েছে,
রূপগঞ্জ ক্রিকেটার্সকে পাঁচ উইকেটে হারিয়েছে তারা। ধানমন্ডির হয়ে সর্বোচ্চ সাতানব্বই রান করা নুরুল হাসান সোহান হয়েছেন ম্যাচ সেরা।
ফ্লিক করে দিয়েছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, চারটা রান আজমিরের ব্যাট থেকে।
আর টাইগার্সের হয়ে সর্বোচ্চ সাতাত্তর রানের ইনিংস খেলেন নাসির হোসেন। যদিও সুপার লিগে জায়গার কোনো সম্ভাবনা নেই এই দুই দলের।
এগিয়ে এসে উঠিয়ে মেরেছেন, লং অন চেয়ে চেয়ে
দশ ম্যাচে চার জয় নিয়ে টেবিলের অষ্টম স্থানে ধানমন্ডি, আর দুই ম্যাচে জয় পাওয়া রূপগঞ্জ টাইগার্সের অবস্থান এরপরেই।
এসে লফটেড অন ড্রাইভ, দুর্দান্ত টাইমিং, সীমানার ওপারে।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
ইসলাম রাব্বি কন্টিনিউ করছেন, লাইনটা এখনো খুঁজে বেড়াচ্ছে।